হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতির পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে পদাতিক এক্সপ্রেস ট্রেন থামানোর দাবি এবং স্টেশন কাউন্টার থেকে কুলিক এক্সপ্রেসে রিজার্ভেশন টিকিটের প্রাপ্যতা এবং অনলাইন সিস্টেমের জন্য ডেপুটেশন প্রদান করা হয় এদিনের ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিশচন্দ্রপুর উন্নয়ন সমিতির সম্পাদক মফিজুদ্দিন আহমেদ গৌতম চক্রবর্তী বদরুল আলম হরিশ্চন্দ্রপুর থানা ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া সভাপতি ডাব্লু রজক ও অন্যান্য বিশিষ্ট বিশিষ্টজনেরা এদিন বিভিন্ন দাবি দেওয়া নিয়ে হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশন মাস্টারের হাতে ডেপুটেশন তুলে দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর উত্তর মালদার একটি বিচ্ছিন্ন অংশ এবং উত্তর বিহার সংলগ্ন এই এলাকার জনসংখ্যা আনুমানিক পাঁচ লক্ষ রয়েছে যেখানে হরিশ্চন্দ্রপুর থেকে কলকাতা মালদা শিলিগুড়ি এবং বার্ষই পর্যন্ত সরাসরি রাস্তা নেই মানুষ এই বিশাল এলাকার রেল যোগাযোগের উপর সম্পূর্ণ নির্ভরশীল তাদের মূল দাবিগুলি হল হরিশ্চন্দ্রপুরে পদাতিক এক্সপ্রেস ট্রেন থামানো কুলিক এক্সপ্রেস প্রতিদিন রাধিকাপুর এবং হাওড়ার মধ্যে চলে কিন্তু এই ট্রেনটি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে থামে অথচ রেলওয়ে কাউন্টার ও অনলাইন সিস্টেম থেকে এই ট্রেনের রিজার্ভেশন টিকিট পাওয়া যাচ্ছে না ফলে এই ট্রেনে যাতায়াত করতে হয়রানির শিকার হচ্ছেন এলাকার মানুষ তারা রিজার্ভেশন টিকিট কিনতে বাধ্য হয় কাছাকাছি অন্য রেলওয়ে স্টেশন থেকে এছাড়া হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতির দাবি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে দিল্লিগামী যে কোনো মেল এক্সপ্রেস ট্রেনের স্টপেজ কুলিক এক্সপ্রেসের রিজার্ভেশন টিকিটের অবিলম্বে প্রাপ্যতা অষ্টাশি লেভেল ক্রসিং থেকে প্ল্যাটফর্ম ওয়ান পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ কাটিহার থেকে মালদা পর্যন্ত লোকাল প্যাসেঞ্জার ট্রেনের সংখ্যা বৃদ্ধি কাটিহার থেকে মালদা পর্যন্ত যাত্রীবাহী ট্রেনের ভাড়া বাস্তবায়ন প্ল্যাটফর্ম নম্বর ওয়ান এবং নম্বর টু এর শেডের সম্প্রসারণ রেলওয়ে স্টেশনের সৌন্দর্যায়ন সপ্তশী নম্বর লেভেল ক্রসিং থেকে প্ল্যাটফর্ম নম্বর পর্যন্ত রাস্তার মেরামত এদিন এই ডেপুটেশন হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশন মাস্টারের মাধ্যমে হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশন মাস্টারের মাধ্যমে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারকেও দেওয়া হয় আমরা হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতির পক্ষ থেকে রেলের পরিষেবা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে দাবি জানাবার জন্য আজকে উপস্থিত হয়েছি হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতি এবং ব্যবসার সমিতি এখানে অনেকেই উপস্থিত আছেন আমরা এর আগেও বেশ কয়েক মাস আগে এই মাত্র জানুয়ারি ফেব্রুয়ারির দিকেও আমরা ডেপুটেশন দিয়েছিলাম এবং আমাদের দাবি ছিল যে হরিশ্চন্দ্রপুরে পলিটিক এক্সপ্রেসের স্টপেজ দিতে হবে এখন পর্যন্ত সেই দাবি পূরণ হয়নি সেটা আমরা আজকে আবার রিমাইন্ডার আকারে দাবিপত্র পেশ করলাম পাশাপাশি আমরা সেখানে দেখলাম উল্লেখ করেছি যে আমাদের পুলিক এক্সপ্রেস এখান দিয়ে চলে এখানে থামে রেগুলারলি কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে দিন পনেরো থেকে পুলিক এক্সপ্রেসের কোনো রিজার্ভেশন টিকিট পুলিশ স্টেশন থেকে পাওয়া হচ্ছে পাওয়া যাচ্ছে যারা প্যাসেঞ্জার আছেন তাদেরকে আশেপাশের হয়তো ভালুকা বা বাসয় থেকে টিকিট কাটতে হচ্ছে বেশি পয়সা এমনকি হাওড়া থেকে আসার জন্য আমরা রিজার্ভেশন টিকিট কুলিকের পাচ্ছি দেখানো হচ্ছে যে কুলিকার স্টপেজ নেই অথচ কুলিক প্রতিদিনই এখানে আসা যাওয়া করছে এবং আমাদের এখানে দাঁড়াচ্ছে এছাড়াও আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে আমাদের এক্সপ্রেস ট্রেন তকমা দিয়ে লোকাল ট্রেন চালানো হচ্ছে কিন্তু ভাড়া নেওয়া হচ্ছে এক্সপ্রেস ট্রেন আমরা দাবি করছি যে সেটা এক্সপ্রেস ট্রেনের তকমা তুলে দিয়ে লোকাল ট্রেনের ভাড়া চালু করতে হবে অবিলম্বে আমরা দাবি করলাম যে আমাদের দুটো প্ল্যাটফর্মে যে শেড রয়েছে সেই শেডগুলো খুবই ছোটো বৃষ্টি ঘিরে এবং রৌদ্রের সময় প্যাসেঞ্জারে খুব অসুবিধা হয় সেই শেডগুলো এক্সটেনশন করতে হবে আমরা দেখতে পাচ্ছি একটা ওভারফ ব্রিজ বন্ধ করা হয়েছে একটা চালু আছে এবং সেখানেও সিরিজা থেকে সেটার ড্যাম দেওয়া হয়েছে যেখানে অনেক সময় দিয়ে ঘুরতে হয় আবার দুই নম্বর প্ল্যাটফর্মে কোনো র্যাম্প নেই ফলে এখান থেকে লাগেজ নিয়ে গেলে দুই নম্বর প্ল্যাটফর্মে আমরা সেই লাগেজ নিয়ে নামতেও পারি না একটা অবৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়েছে ওখানে অবিলম্বে লিফ্টের ব্যবস্থা করতে হবে এবং আগের যে পুরাতন যে হরফিসটা আছে সেটাকে নতুন করে আবার চালু করতে হবে এছাড়াও আমরা স্টেশনের ডিউটিফিকেশন নিয়ে দাবি জানিয়েছি আমরা দাবি জানিয়েছি যে লিঙ্ক রোড যেগুলো আছে পশ্চিম দিকে এবং পূর্ব দিকে একটিএচ ক্রসিং যে পূর্ব দিকে একটা রাস্তা খুব দরকার নাহলে এক নম্বর প্ল্যাটফর্মে প্যাসেঞ্জার আসতে পারেন না এই সমস্ত দাবি নিয়ে আমরা স্টেশন ম্যানেজার কাছে দাবি ম্যানেজার কাছে দাবিপত্র পেশ করলাম এবং ডিআরএমকে সেটা অ্যাড্রেস করা হয়েছে ডিআরএমের কাছে সেটা পাঠানোর জন্য আমরা এখানে দাবি করেছি আমরা সাত দিন সময় দিয়েছি সাত দিনের মধ্যে যদি কোনো রেসপন্স আমরা না পাই তাহলে হরিশ্চন্দ্রপুরবাসীকে সঙ্গে নিয়ে হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতি ব্যবসায় সমিতি উদ্যোগ নিয়ে ট্রেন স্থিত হ্যাঁ আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এই জন্য আমরা আবারও বলছি এখানে আমাদের পদিক এক্সপ্রেস স্টপেজ চাই এবং দিল্লি আমি একটা ট্রেনের স্টপেজ চাই স্টেশন ম্যানেজারের তরফ থেকে কি আশ্বাস দিলেন তিনি আমাদের কথা মন দিয়ে শুনেছেন এবং আমাদের দাবি তিনি উদ্যোতন কর্তৃপক্ষের কাছে অধিসপ্তরে পাঠিয়ে দেবেন এই আশ্বাস আপনার নাম পরিচয় মফিজুদ্দিন আহমেদ সম্পাদক হরিশ্চন্দ্র কুমার